কিছু ভুলের ক্ষমা হাইসরের মাঠেও হবে না। যারা অন্যায় করে, কিছু অন্যায় এতটাই জঘন্য যে হাইসরের মাঠেও তাদের অন্যায়ের মাফ হবে না। কেননা যার সাথে অন্যায় করেছে সে যদি মাফ না করে, স্বয়ং আল্লাহ মাফ করবে না তাকে। তো আমরা যারা অন্যায় করি, এতটা অন্যায় না করি যে অন্যায়ের কোনো ক্ষমা নেই হাইসরের মাঠেও। যে দু একদিন আগের ঘটনা, যারা ভাত খাওয়াইছে, তারপরে ভাইয়াটারে মারছে, আবার খাওয়ায়া একবারে দুনিয়া থেকে বিদায় করে দিছে। ঠিক আছে, এমন নির্মম মারাত্মক একটা জঘন্য একটা কাজ যে মানুষগুলো করছে, এই মানুষগুলা হাইসরের মাঠেও ক্ষমা পাইব কিনা আমার ধারণা নাই। তারপর আপনার আমার হাসির কারণটা হচ্ছে, যে কয়টা খুনিকে ধরা হয়েছে, প্রতিটা খুনি আপনার বয়ান দিতেছে তারা আবেগে কাজ করছে, তাদের বিবেক কাজ করে নাই। ঠিক আছে, তো আবেগ আবেগপ্রবণ হয়ে যারা মানুষ মেরে ফেলতে পারে, তাদের আবেগটা বুঝেন আপনি যে তারা আরো দেশের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। তো এইসব মানুষদের আমরা চাই আইনের আওতায় এনে যেন তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। সমন্বয়ক ভাইদের বলছি, যারা আপনারা বড় বড় চেয়ারে বসে আছেন, তারা এই ব্যাপারটাকে নিয়ে একটু মাথা লাড়া দেন।